দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ কেনা বেচা হলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো কারেন্ট মরিচ। বাজারের ভিতর যে হাই কোয়ালিটি একেবারে সুপার কারেন্ট, এটা হলো একেবারে কারেন্ট মরিচ। এটা খুচরা বিক্রি করার জন্য। এটার বাজার গেছে আজকে 7500 থেকে 8200 পর্যন্ত। তো দর্শক, এটা হাই কোয়ালিটি কারেন্ট, এই জন্য এটার দাম বেশি। যেটা মিডিয়াম কোয়ালিটি ওটা 7000 থেকে 7300 500 টাকা পর্যন্ত মিডিয়াম কোয়ালিটি যে কারেন্টটা। দর্শক, কালিয়াগঞ্জ হাটের মধ্যে সবচেয়ে যদি কোনো কোয়ালিটি ফুল মরিচ থাকে সেটা হলো কারেন্ট মরিচ এবং বিন্দু মরিচ। এটা প্রতি ভিডিওতে বলা হয়ে থাকে। আর এই মরিচটি যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো মিডিয়াম কোয়ালিটি কারেন্ট। এটাও ভালো কোয়ালিটি, তবে এটা ওইটার তুলনায় একটু মিডিয়াম। এই মরিচটা আজকে ক্রয় করা হয়েছে 7000 থেকে 7500 পর্যন্ত। তো দর্শক, কালিয়াগঞ্জ হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আর 5ই ডিসেম্বর 2024 কালিয়াগঞ্জ হাটে মরিচ ক্রয় করা হয়েছিল। দর্শক, এখানে কারেন্ট মরিচ ছাড়াও সেকা মরিচ, পাবনা মরিচ, জিরা মরিচ, বিন্দু মরিচ, সব ধরনের মরিচ এখানে পাওয়া যায়, একমাত্র মোটা মরিচ ব্যতীত। দর্শক, এখানে আজকে কারেন্ট মরিচ গেছে 7000 থেকে 7500 পর্যন্ত, মিডিয়ামটা হাই কোয়ালিটি গেছে 7500 থেকে 8300 পর্যন্ত। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো পাবনিয়া মরিচ। পাবনিয়া মরিচের বাজার গেছে 5400 থেকে 6000 পর্যন্ত। আর যেটা ভালো হাই কোয়ালিটি ওটা 6000 থেকে 6300 পর্যন্ত গেছে। তো দর্শক, পাবনা মরিচটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কোয়ালিটি কেমন, একেবারে হাই কোয়ালিটি, এটার সাথে কোনো তুলনা হয় না। এটা গুঁড়ো করলে আপনার ঝাল কম হয়, কিন্তু কালার অনেক ভালো হয়। এক্ষেত্রে যারা গুঁড়ো করতে চায় তাদেরকে আমরা এই পাবনা মরিচটা দিয়ে থাকি। দর্শক, এর মধ্যে যে কারেন্টটি দেখতে পাচ্ছেন এটা হলো মিডিয়াম নর্মাল কোয়ালিটি কারেন্ট। এটা হলো 7800, 6800 থেকে 7200 পর্যন্ত এই কারেন্টটা ক্রয় করা হয়ে থাকে। এটা নর্মাল কোয়ালিটি, তবে এই কোয়ালিটি আপনার একেবারে যে নর্মাল তা না, আপনার ফটকা ফুটকি কম, তবে কোয়ালিটি অনেক ভালোই। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, রোজলি বাজার, পঞ্চগড়, প্রোপাইটর মোহাম্মদ শাহ আলম ইসলাম। মোবাইল নম্বর 01312902949, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করলে মরিচ আমরা অর্ডার নিয়ে থাকি। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকি। এক্ষেত্রে পার বস্তায় 1000 টাকা অগ্রিম নিয়ে থাকি এবং কমিশন 2 টাকা করে কমিশন নেই। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন। দর্শক, আজকে বিন্দু মরিচ হচ্ছে 7500 থেকে 8000 পর্যন্ত। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।